মুখ্যমন্ত্রী বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই বার্তাকে সামনে রেখে বড়দিন উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করলেন 46 নম্বর ওয়ার্ডের পুরমাতা প্রিয়াঙ্কা সাহা, ব্লক সভাপতি গোপাল সাহা। উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। সামনেই বড়দিন, উৎসবের আনন্দে মেতে উঠবে বিশ্ববাসী। প্রভু যিশুর জন্মদিনের আনন্দে মেতে উঠবে সবাই। চারিদিকে সাজু সাজু রব। কিন্তু এত আনন্দের মধ্যেও এমন কিছু মানুষ থাকেন যাদের শীত বস্ত্র কেনার সামর্থ্যটুকু নেই। সেইসব প্রান্তিক মানুষদের কথা মাথায় রেখেই এগিয়ে এলেন প্রিয়াঙ্কা সাহা, গোপাল সাহা। এদিন প্রায় 300 জনেরও বেশি মানুষকে শীতবস্ত্র তুলে দিলেন তারা। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানালেন সকলেই।
ন্যাচারালি সবাই একটুখানি ওই ক্রিসমাস আবহাওয়ার মধ্যে আমরা পড়ে গেছি।
সরকারি কর্মীদের জন্য একটা সুখবর ছিল, 4% ডিএ বেড়েছে, কি বলবো?
এ তো খুবই ভালো কথা। আমাদের সরকার নিরন্তর কাজ করে যাচ্ছে, আর কিছু পলিটিসাইজ করার জন্যে এই যে জিনিসগুলো করা হচ্ছে এগুলো অত্যন্ত নিন্দনীয়। সরকার করে যাচ্ছে নিজস্ব কাজ, এবং কেন্দ্র এবং রাজ্য, কেন্দ্র সরকার যেভাবে জিএসটি বাবদ বলুন, যেভাবে শুধু তো একটা রাজ্য না, প্রত্যেকটি রাজ্য থেকে তারা টাকা পাচ্ছে, তো সেখানে কেন্দ্র সরকারের সঙ্গে মানে আমাদের কম্পিটিশন করে এইটা যদি করে, এটা কোনো কথার কথা হলো না। যেখানে 100 দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না, যেখানে আবাস যোজনার টাকা আমরা পাচ্ছি না, সেখানে দেখুন আমাদের দলের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চিঠি লিখেছেন এবং গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। আগেও দেখা হয়েছে এই বিষয়ে যে আমাদের টাকাটা, আমাদের ন্যায্য প্রাপ্য টাকা সেটা দিন, না দেব না। কোন কোন বিজেপির নেতা, বঙ্গ বিজেপির নেতারা বলছে একটা ফোনে টাকা পাইয়ে দেবো। বাংলার মানুষকে এই বিজেপি সরকার বঞ্চিত করছে। যারা যারা ধরুন 100 দিনের কাজ করে তারা তো খুব বড় লোক নয়। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বসে পড়েছিলেন রাস্তায়, তখন তো তিনি নিজের জন্য বসেননি, তিনি বসেছিলেন সেই পুরুলিয়া গরিব মায়ের জন্য যে মাটি কাটার টাকাটা পায়নি, সেই জন্য তিনি বসেছিলেন। আর আজকে সেই টাকা বাবদ না দিয়ে বড় বড় কথা, এরা আবার আমাদেরকে নানান রকম উপমা দিচ্ছে, সেটা খারাপ লাগে। কারণ নেত্রী আমার কাছে আমার ভগবান, সেই ভগবানকে রোজ যদি বলো, এরপর মানুষ তোমাদের বলবে।
आज हम लोग के पार्टी कार्यकर्ता थे मोइनुद्दीन, उन्हीं को श्रद्धांजलि देने के लिए हम लोग ये कंबल वितरण कर रहे हैं।
भगवान उनके आत्मा को शांति दे और उनके घर वालों को ये दुख सहने का साहस दे। और नया साल आने वाला है, सभी को मेरे तरफ से नया साल का हार्दिक शुभकामना। और ये तो प्रोग्राम ये हम लोग का हर साल कुछ ना कुछ हम लोग हर साल करते रहते हैं। कभी ब्लड कैंप करते हैं, कंबल वितरण हुआ और बहुत सारा प्रोग्राम हर सब में साल भर में मतलब हम लोग का होते ही रहता है। तो जो काम करता है उसी को जनता उनके साथ रहते हैं। तो आज आप देख रहे हैं कि सब जनता हम लोग के साथ है और दीदी का हाथ हम लोग इसी तरह मजबूत करते रहेंगे।
আর এই তো আর কটা দিন মাত্র বাকি আছে, আবার 2023 থেকে 24-এ যাবে। দর্শকদের জন্য কি বলবে?
हम लोग जनता को यही बोलेंगे कि हम लोग रास्ता में हर वक्त उन लोग के हर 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 जगह में उनका सपोर्ट हम लोग करते रहते हैं। दीदी जैसे दीदी हम लोग को तैयार की है कि जनता के साथ जनता के पास रहना, हम लोग रहते हैं, इसी तरह उनको भी बोलेंगे कि हर समय दीदी के साथ 2024 में दीदी को दिल्ली तक पहुंचाने का पूरा मतलब उनको आग्रह करते हैं कि दीदी को हम लोग को दिल्ली तक ले जाना है।
जी,
কেন আপনি কংগ্রেস ছেড়ে আজকে তৃণমূলে জয়েন করলেন?
दीदी का काम अच्छा देख करके दीदी के चलते हम लोग जो है कांग्रेस ज्वाइन किए। दीदी का बंगाल में बहुत ही अच्छा काम हो रहा है, इसलिए दीदी के चलते जो है हम लोग
মানে আপনি চান যে আমি মানুষের সঙ্গে থাকবো, মানুষের সঙ্গে কাজ করবো।
बस बस।
আপনার ওয়ার্ডে গোপাল সাহা, গোপাল সাহা কেমন?
जी, प्रियंका साहा, गोपाल साहा 46 नंबर वार्ड से हम लोग, इसीलिए অনেক ভালো কাজ করছে,
গোপাল সাহা কেমন কাজ করছে? গোপাল সাহার সঙ্গে আপনারা ইয়ে করবেন,
অনেক মানে অনেক ভালো, যত মানে সুবিধা করছে ভালো কাজ করছে। 46 নম্বর ওয়ার্ডে যত মানে কাজ হয়েছে সব প্রিয়াঙ্কা সাহা আর ইয়ে গোপালচন্দ্র সাহা নেতৃত্বে ভালোই কাজ হয়েছে, অনেক ভালো হয়েছে।
বিতরণ করছো।
আজকে প্রিয়াঙ্কা সাহার উদ্যোগে আমাদেরই একজন বুথের কর্মী মোহাম্মদ মঈনুদ্দিন আমাদের মধ্যে নেই, কিন্তু ওনাকে একটু শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন, ওনাকে আমরা ভুলছি না, ভুলবো না, উনি আমাদের সংগ্রামের সাথী। তো কিছু কম্বল বিতরণ দুস্থদের মধ্যে আমরা বিতরণ করছি।
আজকে দেখা গেল যে এখানে নয়নাদি এমএলএ নয়নাদি হাত ধরে আজকে কংগ্রেস থেকে তৃণমূলে জয়েন করলো।
হ্যাঁ, ওনারা তৃণমূলে আসার জন্য ওনারা আবেদন করেছিলেন, দল অনুমতি দিয়েছে। তো আজ আমাদের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়ক শ্রী নয়না বন্দ্যোপাধ্যায় নিজের হাতে ওনাদের দলে স্বাগত জানিয়েছে।
কতজন জয়েন করলো আজকে?
ওনারা প্রায় 50 জন মতন কর্মী জয়েন করেছে।
Bureau report, Channel 10।